আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একদম স্পেশাল একটা ভিডিও, কেউ মিস করবেন না। আজকে প্রচুর পরিমাণ কালেকশন দেখাবো, শুধু কম দামি প্রোডাক্ট দেখাবো না, সব টাইপের প্রোডাক্টই কিন্তু দেখাবো। অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন পুরোটা ইনশাল্লাহ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট মাত্র 480 টাকা করে এখন যেগুলো দেখাচ্ছি, পরবর্তীতে আবার যেটা দেখাবো সেটা পাবেন না। এই ড্রেসগুলো কিন্তু জমজম বলে সেল হচ্ছে, ভালো প্রফিট করে আসলে মানুষ কিন্তু সেল করে। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। চমৎকার চমৎকার কালেকশন, দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। খুব সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা ড্রেসে দেখেন চারটা চারটা করে কালার থাকে, খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো রং কস 100% গ্যারান্টি, তাই তো আপনিও গ্যারান্টি দিয়ে কিন্তু প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন, যার যে ডিজাইনটা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি, তাই তো আপনাদেরকে এত রিজনেবল প্রাইসে আমরা এই প্রোডাক্টগুলো দিতে পারতেছি। দেখেন ডিজাইন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। আমি জানি না আপনারা মোবাইলে কতটা ভালো দেখবেন বা বুঝতে পারবেন, কিন্তু বাস্তবে অনেক বেশি সুন্দর প্রত্যেকটা প্রোডাক্ট। চমৎকার কোয়ালিটির এই প্রোডাক্টগুলো যাদের নিতে মন চাচ্ছে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের MS fashion হাউসের সাথে। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসের থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে আসলে গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলি MS fashion house. অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে আপনারা প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসে চারটা করে কালার থাকবে, কালার অনুযায়ী নিতে পারবেন। আর যাদের বেশি প্রয়োজন যে ভাই এই কালারটা করে দেন অথবা এই মালগুলো করে দেন, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদেরকে করে দিব এবং পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। যদি আপনি একদম হোম ডেলিভারি চান, হোম ডেলিভারিতেও কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আর আমাদের শোরুম যেহেতু সপ্তাহে 7 দিন খোলা আছে, আপনারা চাইলে যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুম ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো মানে ঘরে বসে বিজনেস করার জন্য একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। আর আজকে একটা বাটিক দেখাবো, যেটা হচ্ছে 12টা কালার আছে। এই বাটিকটা সব থেকে ভাইরাল, কোটা ওড়না। যদিও ভিডিওতে বুঝতে পারবেন না কোটা ওড়না, আপনারা যখন কাছে আসবেন দোকানে আসলে বুঝতে পারবেন। দেখেন 12টা কালার আছে, খুব চলাচলে এই ড্রেসগুলো খুবই সুন্দর। আর এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে হাতে কাজ করা। এগুলোর ভিতরে আমাদের হ্যান্ড ব্লকও আছে। আর এটা হচ্ছে আপনার বুটিক্সের হাত দিয়ে কাজ করা যে বুটিক্স যেটারে বলা হয়, সেই বুটিক্সের কালেকশন। এগুলো খুবই পরিমাণ প্রোডাকশন আমাদের বর্তমান চলতেছে, যাদের প্রয়োজন নিয়ে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আর ইন্ডিয়ান কালেকশনও আজকে দেখাবো, অবশ্যই ভিডিওটা পুরো দেখতে থাকবেন। ডিজাইনটা দেখছেন, মাশাআল্লাহ চমৎকার। এগুলা নিলেই সেল হবে প্রোডাক্ট, এগুলা সেল হওয়ার মতো কালেকশন। গরম আর শীত নাই, সবসময় কিন্তু এই প্রোডাক্টগুলো চলে এবং পর্যাপ্ত পরিমাণ কালেকশন আমাদের কাছে পাবেন, যেহেতু আমাদের নিজেদের ফ্যাক্টরিতে আমরা এই প্রোডাক্টগুলো করতেছি। আর এটা হচ্ছে একদম সুতি কাপড়ের উপরে কাজ করা। যারা <clears throat> গরমের ভিতরে আরামদায়ক কাপড় চাচ্ছেন, কিন্তু লাক্সারি কাপড় হবে কিন্তু আরামদায়ক, তাদের জন্য এই প্রোডাক্টটা সুতির ভিতরে খুবই সুন্দর।
মমতাজ কটন বলে, কেউ বলে বারিশ কটন, এক একজন এক এক নামে সেল করে। আপনার যে নাম মন চায় সে নামে সেল করেন, জাস্ট আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দেবো। দেখেন ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন, মানে অনলাইনে সবচাইতে ভাইরাল কালেকশনগুলো আপনারা অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন। যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের শোরুম ঠিকানা হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে একটা রিক্সা নিয়ে আসলে হবে। বান্টি বাজার এসে গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম <clears throat> first গলিতে MS fashion house. আমাদের দোকানের নাম হচ্ছে MS fashion house. এই দেখেন, এই যে আরও একটা ডিজাইন, এগুলো কিন্তু দামি প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার ঈদের জন্য, যাদের মনে চাচ্ছে অবশ্যই নিতে পারেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।